Medina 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 Medina, मुमिनों की गुनगुना है दीदार मदीना, अशकों की तमन्ना है। मेरा दिल तलब रहा है, मेरे जल रहा है सीना। ए दवा ही मिलेंगी मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफत जा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लो बलगल उला बिकमालिही। जिक्र बातें को हटा दे दिल सरबे, जिक्र में तेरे लगा दे रोज शाब ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा जोड़े ला इलाहा ला इलाहा इल्लल्लाह লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ভোলা জেলার দৌলত খান থানার অন্তর্গত সালাউদ্দিন বাইতুল মামুর জামের মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত আজকের যিনি সভাপতি জনাব মোহাম্মদ ফরমজুল ফরমুজুল হক মাস্টার, আজকের যিনি সভাপতি, ও ও আজকের মাহফিলের যিনি পরিচালক এবং আরজ গুজার, এটার পিছনে যার মেহনত হযরত মাওলানা কাউসার আহমদ সাহেব দামাত বারকাতুহুম, খতিব বাইতুন নূর জামের মসজিদ, মিরপুর, ঢাকা। এছাড়াও আপনাদের এখানে ওয়াজ করেছেন হযরত মাওলানা কাউসার আহমদ সাহেব, ওয়াজ করেছেন ইয়াকুব শরীফ সাহেব, জিহাদুল ইসলাম মাহমুদি সাহেব, হযরত মাওলানা নূরে আলম ফৈজি সাহেব, দিগার হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন, মুরব্বিয়ান আযম ও দূর দূরান্ত থেকে আগত সমবয়সী তরুণ যুবক ভাইরা। আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে রেখে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে মহব্বত করে ভালোবেসে সুস্থ অবস্থায় এখানে বসার আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যারা রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এরা বেজার। মন এখনো স্থির হইছে না, কি করব, বসবো না বাড়িতে যাইবো, এটা নিয়ে খুব টেনশনে আছে তারা। সিদ্ধান্ত এখনো নিছে না কি করবে। প্যান্ডেলে জায়গা আছে, রাস্তাঘাটে দোকান পাটে অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে যারা সময়টুকু নষ্ট করতেছেন, মেহেরবানি করে বিনয়ের সাথে বলবো প্যান্ডেলে চলে আসুন। কারণ একটা কথা স্মরণ রাখবেন, এখানে কি মাহফিল প্রতিদিন হয়?
না বছরে একবার? বছরে একবার। তো প্রতিদিন দোকান পাটে আপনি আড্ডা মারেন, প্রতিদিন গল্প গুজারি করেন, প্রতিদিন আপনি ব্যস্ত থাকেন, বছরে একবার আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য এক ঘন্টা সময় দেওয়া যায় না? কথা বলেন। যারা বছরে একবারও সময় দিতে পারে না দিনের রাস্তায়, এরার মতো কপাল পোড়া জমিনে কেউ নাই। যারা বসছেন আলহামদুলিল্লাহ, কোরআনকে ভালোবাসেন, আলেমদেরকে ভালোবাসেন, এই জন্য মৌমাছির মতো বসে আছেন। মেহেরবানি করে মনোযোগ সহকারে কথাগুলি শুনবো যতক্ষণ আল্লাহ জবান দিয়ে বলায়, মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলোচনার ফাঁকে ফাঁকে যদি মাঝে মধ্যে হ্যাঁ না ঠিক বেঠিক বলতে হয়, পারবেন? কারণ আপনারা হইলেন বরিশাল ভোলার মানুষ, আর আমি হইলাম হবিগঞ্জ সিলেটের মানুষ। ভাষাগত দিক দিয়ে আমাদের অনেক দূরত্ব আছে। সুতরাং আপনারা যদি আমার কথার মাঝে মধ্যে যেখানে হ্যাঁ যেখানে না বলা দরকার সেটা যদি বলেন, তাহলে আমার কথা বলার আগ্রহ উৎসাহ তৈরি হবে। আর যদি একেবারেই চুপ থাকেন তাহলে কথা বলার আগ্রহ নষ্ট হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ দিবেন? আপনারা যত আওয়াজ দিবেন তত আমার জবান থেকে কথা বাহির হবে। আল্লাহর হস্তে আপনারা এলোমেলো না করে শান্তি শৃঙ্খলা ভাবে বসে যায়। এই চিল্লা চিল্লি সাইডে দিয়া হইতেছে। আমরা যারা আছি অন্ততপক্ষে বাচ্চা কাচ্চার চিল্লা চিল্লি দৌড়াদৌড়ি গুলো বন্ধ করি। কথা বলার মাঝখান দিয়ে আলোচনার মনোযোগী নষ্ট হয়। আশেপাশে যারা দায়িত্বশীল লোক আছে, বাচ্চাগুলিরও হয় বাড়িতে পাঠান, নাহলে জায়গাতে এক জায়গায় বসায় রাখেন। আমি আসছি হবিগঞ্জ থেকে, জানেন তো দেশের পরিস্থিতি। আসার সময় দেখছি বাসের মধ্যে আগুন লাগাই দিছে। কি পরিমাণ রিস্ক, কইছি ধরার কথা, এটা তো আগের থেকে হয়েছে, আইসক্রিম বেচার মাইক লইছে। আচ্ছা যাক, এখন আমরা এখানে বসে আছিলাম গড়ে, আওয়াজ শুনছি না, তো মাহফিল মানুষ জানতো কেমন? এখন যুদ্ধ বালা ছিল, ধরছেন কে রে, দইরা তো নষ্ট করছে।
প্যান্ডেলে মোটামুটি কথা শুনেন তো? আচ্ছা, ফোন চলবো, দূরলি চলবো, দূরে আসুন না, লাভ নাই, আগামী বছর শুনবো না কেউ আসলে। মনোযোগ দিয়ে শুনলেন। দেশের পরিস্থিতি ভালো? খুব খারাপ, খুব খারাপ। আমি গতকালকে টাঙ্গাইল থেকে প্রোগ্রাম করে রাত্রে রাত্রে আপনারা বরিশাল আইছি, কারণ দিনে যে আসতে পারবো না এটা ভালো করে জানি। দিনে গাড়ি আটকায় দেয়, আগুন লাগায় দেয়, একটা ডিল যদি মারে অবস্থায় থাকবো। বড় রিক্সের উপরে সিলেট থেকে আপনার এখানে আসছি। এখন আমি সিলেট থেকে এত রিক্সের উপরে এখানে আসছি, আর আপনারা রাস্তাঘাটে ঘুরাইবেন, আটবেন, এটা কি হয়? আমাদের এই যে কাউসার সাহেব, উনি যে মাহফিলটা করাইছেন, অক্লান্ত ওনার একটা পরিশ্রম আছে। আমাকে গিয়া দাওয়াত দিয়ে আইছে, ওনার একটা মেহনত, আয়োজন করা, আপনাদেরকে নিয়ে পরামর্শ করা, দৌড়াদৌড়ি করা, মেহনত আছে না নাই? এত কিছু করলো তো আপনাদেরই জন্য। আপনারা রাস্তাঘাটে ঘুরাইবেন আর এখানে বয়ান চলবে, এটা হয় না। মেহেরবানি করে প্যান্ডেলে বসেন। আমিও প্রতিদিন আসবো না, মাহফিলও প্রতিদিন হবে না। আমি সিলেটের মানুষ, আপনারা ভোলার মানুষ। এই নিয়ে বোলাতে আমি চারবার আসছি, তবে চারবার আসছি, ভোলার মানুষ আপনাদের খাসলত আর মদিনার খাসলতে সমান, আলহামদুলিল্লাহ। মানে এটা আমার অ্যানালাইস। আমি চারবার প্রোগ্রাম করে বোলার মানুষকে এটা উপাধি দিছি যারা মদিনার মানুষের মতো অত্যন্ত সরল মনের মানুষ আপনারা, এবং আপ্যায়নের লেগে আপনার এক নাম্বার, খুব আপ্যায়ন করেন আপনারা। আপ্যায়ন খালি বেশি খাওয়ান দিলে আপ্যায়ন হয় না। আমরা এমনও জায়গা যাই তিরিশ পদের খাবারও দেয়, কিন্তু এটার আপ্যায়ন হয় না। একটা আছে দিলের মহব্বত, এই মহব্বতটা আপনাদের মধ্যে আসলে পাওয়া যায়। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরার নাম হলো সূরা ফাতাহ, এর প্রথম অংশগুলি তেলাওয়াত করছি। এই সূরাটি মাদানী সূরা, মদিনায় অবতীর্ণ, আপনাদের সামনে তেলাওয়াত করছি। এখন আসুন এই সূরার থেকে যেহেতু আলোচনা করব, এখানে লেখা হলো তাফসীরুল কোরআন মাহফিল, তাই আমি যতটুকু পারি তাফসীরের হাইসিয়তে কথাগুলি বলার চেষ্টা করব। এই সূরাটা কেন নাজিল হয়েছে, নাজিল হওয়ার কারণ কি, তার প্রেক্ষাপট কি ছিল, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছে। এই সূরাটা নাজিল হয়েছে, কিছু আয়াত নাজিল হয়েছে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আর এই সূরার প্রথম অংশ নাজিল হয়েছে রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য। সাহাবায়ে কেরামদেরকে কোন আয়াতগুলি সান্ত্বনা দিল? মুহাম্মাদুর ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। এই আয়াতগুলি নাজিল হয়েছে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আর এই সূরার শুরুটা নাজিল হয়েছে রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য। কথা কি শুনতেছেন? হ্যাঁ, মনোযোগ দিয়ে। তাহলে এই সূরার শুরু নাজিল হয়েছে কার জন্য? রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর এই সূরার শেষের দিক নাজিল হয়েছে কার সান্ত্বনা দেওয়ার জন্য? সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। এখন প্রশ্ন, সান্ত্বনা কেন দিল? কি অশান্তিতে আসিল যে সান্ত্বনা দিছে? প্রশ্ন আসে কিনা? সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ কেন সান্ত্বনা দিল আর রাসূলকে কেন সান্ত্বনা দিল, এই বিষয়টা জানতে গেলে পুরা ওয়াজটা শুনতে হবে। আসুন আমরা আস্তে আস্তে আপনাদেরকে সান্ত্বনা কেন দিল ওই জায়গা পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগি হলো তেষট্টি বছর। এর মধ্যে তিনটা অধ্যায় আছে। এই অধ্যায়ের মধ্যে চল্লিশ বছর আছে যেখানে রাসূল একেবারে নীরব ছিল, ইসলামের দাওয়াত দেন নাই, প্রচার প্রসারও করেন নাই, নীরব ভূমিকা পালন করছে। কত বছর? চল্লিশ বছর। আর চল্লিশ বছর পরে হইল তেরো বছর মক্কাতে শুধু নির্যাতন সহ্য করছে। মক্কায় কত বছর নির্যাতন সহ্য করছে? তেরো বছর। তেরো আর চল্লিশ হইল কত বছর? তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছর রাসূল ছিলেন মক্কায়। তিপ্পান্ন বছরের মধ্যে চল্লিশ বছর নীরবতা, তেরো বছর দিন প্রচার করতে গিয়ে শুধু নির্যাতন। পরের অধ্যায় হলো দশ বছর মাদানী জিন্দেগি। এই মাদানী জিন্দেগির আবার ভূমিকা হলো ভিন্ন। মাদানী জিন্দেগির ভূমিকা কোনো নির্যাতন নয়, কোনো নীরব ভূমিকা নয়, তখন খালি প্রতিবাদ। যে গেছে গায়ে পাড়াতে ঝগড়া করতো এরই কুবাইছে, কথা কন না, খালি মায়ের খাইছে না মায়ের দিছে? মক্কাতে মায়ের খাইছে, মদিনাতে গিয়া মায়ের দিছে। এখান থেকে বোঝা যায় ইসলাম শুধু মায়ের খায় না, মায়ের দেয়। কথা হয় না? ইসলাম শুধু পিরাগির মধ্যে নয়, তসবিহ তালিমের মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়। ইসলামের মধ্যে নরম আছে, গরম আছে। তেরো বছর রাসূল মায়ের খাইলো, একটা প্রতিবাদ করলো না। আর মদিনায় গিয়া রাসূল প্রায় সাতাশটা যুদ্ধের সেনাপতি ছিল, তরবারি হাতে নিছে।
আমরা খালি পাগড়ি মাথার দিয়ে রাখি, সব সময় মাথায় পাগড়ি নয়, মাঝে মধ্যে মাথার পাগড়ি কোমরে বান্ধন লাগে। খালি কি মাথায় না মাজায়ও বাঁধা লাগে? মাজায় বাঁধা লাগে। এতদিন ফিলিস্তিনের মানুষ মাথায় পাগড়ি রাখছিল, যখন গা বারে বারে গায়ে ফাড়া দিয়া ঝগড়া করতে চায় তখন মাথার পাগড়ি মাজায় বাঁধছে। তো এই জন্য আমাদেরও মাজায় বাঁধা লাগবে। পরিস্থিতি সামনে এরকম হয়ে গেছে, পরিস্থিতি বেশি ভালো না। শুধু পিরাগির মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়। যেই রাসূল এতিম মিসকিনের মাথায় হাত বুলাইয়া দিছে, অসহায়দের মাথায় হাত বুলাইয়া দিছে, সেই রাসূল এই হাতের মধ্যে আবার তরবারি নিছে। কথা হয় না? ইসলাম বিষয়ে আমাদের স্টাডি করা দরকার। মক্কায় তেরো বছর মার খাওয়ার পরে মদিনায় গেছে, সেখানে দশ বছর থাকছে, আর মক্কায় থাকছে তিপ্পান্ন বছর। তিপ্পান্নর মধ্যে চল্লিশ একেবারে চুপ। যতদিন চুপ ছিল ততদিন একটা শত্রুও ছিল না। চল্লিশ বছর পরে রাসূল বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার মানুষ কয় এতদিন তো ভালো ছিল, এখন দি কয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এতদিন জানতাম শুধু আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, এখন দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। এই তো শুরু হইল আন্দোলন। এই আন্দোলনে তেরো বছর এক চাটিয়া শুধু মার খাইছে, একটা প্রতিবাদও করে নাই, কারণ আল্লাহ অর্ডার দেন নাই তাই মার খাইছে। বলুন কিসের অপরাধে মার খাইছে? চুরির দায়ে, টেন্ডারবাজি, সাদাবাজি। তাহলে কেন? ইসলামের দিন প্রচার প্রসার করতে গিয়ে মার খাইছে, কোনো দোষ ছিল না। শেষ পর্যন্ত তাদের নির্যাতনের স্টিম রুলার যখন চাপায়া দিল, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, আর মক্কায় নয়, এবার মদিনায় হিজরত করেন। নিজের ভিটা বাড়ি ছেড়ে, নিজের আত্মীয় স্বজন ছেড়ে, ধন সম্পদ সব ছেড়ে পাঁচ শত কিলোমিটার দূর মদিনায় চলে গেছে, সব সেইটা দিয়া। মদিনায় যেতে না যেতেই সেখানের মানুষ রাসূলকে আপন করে নিছে। এরপর এখানে অবস্থান করতে লাগলো। এক বছর হইল না মক্কার থেকে যে মদিনায় গেছে। এর ভিতরে আবু জাহেল আবার সিদ্ধান্ত নিল যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মক্কার থেকে মদিনায় গেছে, প্রায় আট নয় মাস হয়ে গেছে। সে যদি মদিনায় গিয়ে আবার দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, যদি তার অবস্থান আরো বড় করে বড় করে যদি আবার মক্কায় এসে দখল করে, এটা তো হতে দেওয়া যাবে না। তাই আবু জাহেলের নেতৃত্বে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার অস্ত্র সহ সেনাবাহিনী নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা দিছে, রাসূলের উপরে গিয়ে হামলা করবে। নাউজুবিল্লাহ। আপনারা একটু চিন্তা করেন বিষয়টা। তেরোটা বছর যেই লোকটাকে এক ছাটিয়া মারছে তার সাথী সঙ্গীদেরকে সহ একটা প্রতিবাদও করে নাই, শেষ পর্যন্ত নিজের বিটা বাড়ি ধন সম্পদ আত্মীয় স্বজন সব সাইরা দিয়া মদিনায় চলে গেল। মদিনায় গিয়া কি আবার মক্কায় আয়া কার উপরে আঘাত করছে? গেছে তো গেছে, আর মক্কায় আসে নাই, কোনো প্রতিবাদও জানায় নাই, নিন্দাও জানায় নাই, দুঃখ কারো কাছে বলে নাই। এরপর আবু জাহেল মক্কা থেকে এক হাজার অস্ত্র সহ ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী নিয়ে মদিনার দিকে রওনা দিছে রাসূলের উপরে হামলা করার জন্য। চিন্তা করেন কত বড় সন্ত্রাস, সন্ত্রাস কত বড় সন্ত্রাস। এটারে কয় গায়ে পাড়া দিয়ে ঝগড়া। কথা কই না দি, আমি আপনার সাথে লাগতে চাই না, হুদুদি আমারে মারেন, তারপর আপনার কাছ থেকে আমি দূরে থাকতে চাই, কিন্তু আপনি উজ্জাই আবার ঝগড়া করেন। এটা কয় গায়ে ভাড়া দিয়ে ঝগড়া। আর গায়ে ভাড়া দিয়ে ঝগড়া যদি কেউ করতে চায় তারে সাইরা দেওয়ার নাই, ধরে লাও। তো রাসূল মদিনায় যাওয়ার পরে আবু জাহেল সিদ্ধান্ত নিছে, ধরেন এক বছর হইছে, এর মধ্যে এই সিদ্ধান্ত, খবরটা রাসূলের কান পর্যন্ত পৌঁছে গেছে। এই ফুলাফান, আমি প্রথমেই কইছিলাম যে এডি সামনে থাকবো, কথা কইব আর ওয়াজের বারোটা বাজাইবো আমার, যেটি আমি সহ্য করতে পারি না। পিছনে যাও, পিছনে সবটি এই ফুলা গুল মিটিংটা পিছনে লয়ে যান। হ্যাঁ আপনারা মুরব্বীর সামনে আসেন, উঠে না আবার বৈশা রইছে না, এই কথা বলবো কেন, এটা কোন দিত না, উঠে দেন, এরা কইলে কোনো কাম হইতো না। পিছনে মুরব্বীর সামনে আসেন, যারা ওয়াজ শুনবেন। হ্যাঁ মাইকের আওয়াজ শুনে না, আমার ওয়াজ শুনেন না আপনারা, কিতা করবেন, কপাল খারাপ, যুদ্ধুরই হয় উদ্দুরই শেষ করে লাই। আমার একটা যারা নিয়মিত আমার বয়ান শুনেন সোশ্যাল মিডিয়াতে, এরা জানেন কিনা জানি না, আমারে ভালো মাইক দিয়ে খাবার দিতে পারে না যারা আমার বয়ান শুনেন। বাংলাদেশের শ্রেষ্ঠ মাইক যদি লাগে এটা আমার লাগে, এবং মাইক নিয়ে কমপ্লেন কেউ দিলে এটা আমি দেই, শ্রেষ্ঠ মাইক লাগে আমার। আর এই জায়গার মধ্যে আমার মধ্যে পড়ছে এই মাইক, তখন আমি যে ওয়াজ করতেছি এটা তো শুকরিয়া আদায় করেন, কারণ যে দাওয়াত দিছে অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ, মহব্বত করে দাওয়াত দিছে। এখানে যদি আমি মাইক লিয়ে কথা কইতে ওয়াজ করবো কেটা, এলে আমি সাথে কোনো শেষ হয়ে যাক।
আমার প্রচুর সাউন্ড লাগে, এটা সবাই জানে। আমার হাই স্কেল দিলে এটা প্রচুর সাউন্ড লাগে। আমি যদি সিল্লি দেই তাহলে হের সব ইউনিট যাইব গা, যদি আমার হাই স্কেল ছাড়ি। আমি তো কোনো শুরুই করছি না, ফের মাইক যাইব কো। এই জন্য কোন রকম খালি সহ্য সহ্য করে ওয়াজটা শুনেন। আজকে অত ছক্কা সাইড মারার দরকার নাই, সিঙ্গেল লইয়া লিয়া যান গা। কথা ঠিক নেই? ব্যাটে বলে মিললে অন্য সময় ছক্কা সাইড হইব, আজকে ছক্কা সাইড হইতো না, সিঙ্গেল হইব। বসেন। সম্মানিত সুধী, কথাগুলি যদি প্রথম কথাগুলি যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে সামনের আলোচনা শুনতে মজা পাইবেন, কারণ এটার একটা ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে সামনের আলোচনা শুনতে খুব সহজ হবে, এই জন্য ভূমিকাটাতে একটু মনোযোগ দেন। মনোযোগ দিয়া দেখেন যে আলোচনার প্রসঙ্গটা কোন দিকে যায়, মনোযোগ দিয়ে শোনেন। কত হাজার লইয়া এলো? এক হাজার অস্ত্র সহ ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী নিয়ে আসছে মদিনায়, রাসূলের উপরে হামলা করত শীর্ষ সন্ত্রাস আবু জাহেল। শীর্ষ সন্ত্রাস কেন? তেরো বছর এই আবু জাহেলের নেতৃত্বেই রাসূলের উপরে হামলা হয়েছে। সে আবার এসে মদিনায় রাসূলকে মারত। খবর রাসূলের কানে পড়ছে, যেই কানে পড়ছে রাসূলের চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেছে। স্বাভাবিক রাসূলের মনে কষ্ট পাইছে যে আমার কয়েকশো সাহাবী আছে যারা মক্কাতে মায়ের খাইতে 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 তাদের শরীরে এখনো আঘাতের চিহ্ন রয়ে গেছে, যাদের পেটে খাবার নাই, শরীরে পোশাক নাই, অস্ত্র নাই, আমি এখন তাদেরকে নিয়ে কিভাবে এক হাজার ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনীর সামনে যুদ্ধ করব? কথা বুঝতেছেন? এদিকে এদিকে মনোযোগ দেন। আল্লাহর রাসূলের মনে কষ্ট, আমার সাহাবীদের শরীরে এখনো আঘাতের চিহ্ন, এখনো পোশাক নাই, পেটে খাবার নাই, অস্ত্র নাই, এক হাজার প্রশিক্ষণ প্রাপ্ত এই বেঈমানের সাথে মোকাবেলা করবো কেমনে? আর যদি মোকাবেলা করতে গিয়ে আমারই কয়েকটা হাতে গোনা সাহাবীরা যদি শাহাদাত বরণ করে, তাহলে আল্লাহর জমিনে দ্বীন ইসলাম আর টিকবে না, সব শেষ হয়ে যাবে। তাই কান্না শুরু করছে রাসূল, চোখ দিয়া রাসূলের পানি পড়া শুরু হইল। এক পর্যায়ে রাসূল দুই হাত এইভাবে আল্লাহর দিকে হাত তুলে দিছে, দিয়ে কাঁদতেছে। কারণ রাসূলের ভিতরে এটাই যে আমার হাতে গোনা কয়েকজন কলিজার টুকরা সাহাবীরা সবে মাত্র ঈমান আনছে, এদেরকে আমি আস্তে আস্তে গুছাই আনতেছি। এখনই যদি আবু জাহেল তাদেরকে মাইরা ফেলায় দেয়, তাহলে এত বছরের মেহনত আর এদেরকে যদি শেষ করে দেয়, তাহলে এই জমিনে আল্লাহ বলনেওয়ালার একজনও থাকবে না, জমিন থেকে আল্লাহ না মুছে যাবে। রাসূল কাঁদতেছে। কান্নার এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কান্না শুরু করছে, তখন হযরত আবু বকর আইছে, আয়েশা রাসূলের পিছন দিয়ে সান্ত্বনা দিতেছে। রাসূল তো কান্দে, তো চোখের পানি মুছতেছে।